হ্যালো ভিউয়ার্স, আর একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা চলে এসেছি আমাদের মিতোতে কাইরাকোয়েন পার্কে। আজ এখানে ওমাৎসুরি চলতেছে, আর এই ওমাৎসুরি মূলত ফুল দেখাকে কেন্দ্র করে আর কি। জাপানে বড়ই গাছ আছে এবং সেই বড়ই গাছের যে ফুলটা সেটা দেখার জন্যই মূলত এই ওমাৎসুরিটা আর কি, সেটা আমরা দেখতে চলে আসলাম আর কি। আর জাপানের বড়ই গাছ আপনার বাংলাদেশের বড়ই গাছ থেকে ডিফারেন্স, এবং এখানের ফুলগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে। সো সেটা দেখতে আজকে আমরা চলে আসছি। আমি আসছি, সাগর আসছে এবং অনন্ত আসছে। আমাদের ছুটি ছিল, সো আমরা আর কি চলে আসলাম এটা দেখার জন্য। এখানে অনেক ধরনের দোকানপাট বসছে আর কি, বিভিন্ন খাবার আইটেমের দোকান এবং বিভিন্ন শোপিসের দোকানও আছে অবশ্য। তো এখানে আর কি খাবার আইটেম। সো এইখানে আছে অনন্ত আছে, অনন্তকে বলছি যে আর কি যেহেতু টিকিট লাগবে, টিকিট কাটার জন্য আর কি, যেহেতু আমরা যাই নাই, ওকেই বলছি যে আমাদের তিনজনের টিকিট কেটে নিয়ে আসো আর কি। তারপর টিকিট কাটার পরে এখানে যে আর কি এদের প্রার্থনার জায়গাটা, সো এখানে গেলাম আর কি, মন্দির আর কি, এরা প্রার্থনা করতেছে বা এদের যে কালচার রীতিনীতি সেটা আর কি এরা পালন করতেছে। সেটা কিছুক্ষণ দেখার পরে আর কি আমরা এখান থেকে সোজা পার্কে চলে গেলাম আর কি, মানে ফুল দেখার জন্য আর কি।
আমরা কাইরাকোয়েনে ঢুকে গেছি।
হিকৌকি হিকৌকি
সাগর আছে, অনন্ত আছে।
হিকৌকি ওদুকু।
অনন্ত, তুমি কি কিছু বলবা কারোর উদ্দেশ্যে?
হ্যাঁ,
কারোর উদ্দেশ্যে কিছু বলবা? যেরকম রব্বানি আজকে বাসায় থেকে আসলো না,
রহমান, রব্বানি না, রহমান।
রহমানের মতো হয়েছে নাকি? রহমান যেরকম যাইতে চায় না কোথাও, রব্বানি সেম।
রহমান ভাই,
রহমান ভাই, তাহলে আজকে থেকে ওর নাম কি রহমান টু? সাগর, তুমি কি মনে করো রহমান টু? রহমান, তুমি আমার মনে কষ্ট পেও না কিন্তু, কারণ তুমি তো আসো না সচরাচর কোথাও, এই জন্য তোমার সাথে তুলনা করা আছে।
আপনার ফাঁকা স্থানটা তো কারো না কারো দিতে হইব, এই জন্য রব্বানির আপনার সাথে মিল আছে, রব্বানির দিয়ে দিলাম।
তোমার মিত যেহেতু তুমি এখন নাই, এতে তোমার পজিশনটা ওই ধরে রাখছে, তুমি আসার পরে হয়তো বা পজিশন চেঞ্জ হয়ে যাবে আবার। ঠিক আছে সাগর, কিছু বলবা?
কারণ রব্বানি 2 হয়ে যেতে পারে, রহমান 2 হয়ে যেতে পারে, চেঞ্জ হতো না, 2 বসাই দিব।
চেঞ্জ হইতো না? রহমান টু তাহলে। ওকে রব্বানি সান, আজকে থেকে তুমি রহমান টু দেশ।
আসলে এই অনুষ্ঠানটা চলতেছে ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে। সো আমরা আর কি আজকে গেছিলাম, কিন্তু আসলে ফুল সেরকম ফোটে নাই আর কি, মানে এখনও সেরকম ফুল ফোটে নাই, এখনও দেরি আছে, হয়তো আরও 2-4-5 দিন পরে আর কি ফুল ফুটবে।
এখনও ফুল ফোটে নাই, তারপরেও অনেক মানুষ আসছে আর কি, দূর দূরান্ত থেকে আর কি এটা দেখতে আসছে আর কি। সো ভালোই লাগলো আর কি, মোটামুটি আর কি পরিবেশটা সুন্দরই ছিল এবং আর কি অনেক মানুষ ছিল। এই যে গাছগুলো দেখেন কীরকম মনে হচ্ছে মরে রয়েছে আর কি গাছ, কিন্তু আসলে গাছগুলোতে সব ফুলের কড়ি রয়েছে আর কি। ফুল হয়তো বা আর কিছুদিনের মধ্যে আর কি পুরো বাগানটাই ফুল ফুটে যাবে, তখন হয়তো বা আরও সুন্দর লাগবে দেখতে। সো চেষ্টা করবো আর একবার যাওয়ার যদি সময় পাই আর কি। এইটা হচ্ছে জাপানের বিখ্যাত বাঁশবাগান এবং জাপানের বাঁশ এবং হচ্ছে বাংলাদেশি বাঁশের ভিতর ডিফারেন্স আছে। এটা এক একটা বাঁশ একা একাই আর কি দাঁড়ায় আছে আর কি। আর বাংলাদেশের বাঁশ সাধারণত একটা ঝাড় অনুসারে হয় আর কি, কিন্তু এটা মনে হচ্ছে একটা একটা করে লাগাইছে, পেঁপে গাছের মতো লাগায় রাখছে আর কি। আর এখানে আছে লাইটিং করা থাকে আর কি, হ্যাঁ রাত্রে লাইটিং করা থাকে এবং রাত্রের দৃশ্যটা আর কি সুন্দর দেখা যায় আর কি। লাইটিং যেহেতু করা থাকে, বিভিন্ন ধরনের কালার থাকে, তখন আরো সুন্দর লাগে দেখতে, ঠিক আছে। তো আমরা তো অবশ্য রাত্রে যাই নাই বা রাত্রে যাওয়া হবেও না, সো দিনের বেলায় গেলাম, সো দেখে আসলাম আর কি। পরিবেশটা সুন্দরই ছিল আর কি, ঠিক আছে। এই কত মানুষ আসছে আর কি, অনেক মানুষ আসছে। আর এই যে ইনি হচ্ছে গিয়ে মনে করেন যে এই পার্কের মানে পক্ষ থেকে আর কি আছে, হয়তো বা কোনো জাপানিজ ঐতিহ্য বহন করে আছে। এনার সাথে সবাই ছবি তোলার জন্য ব্যস্ত এবং সবাই ছবি তুলতেছে আর কি এনার সাথে, ঠিক আছে।
অনন্তকে জানো? অনন্তকে, এই যে অনন্ত, এই যে অনন্ত, এই যে অনন্ত।
আমার মন বড় বুঝছেন, আমার সাথে গপ্প নেই, আমার মন বড় তো আমার সবারই ভালো লাগে। I have a heart. হ্যাঁ হ্যাঁ, কি জানি, দাঁড়ান আমি কইতেছি, আমি প্রমাণ।
ও কি হার্ট।
আসলে এই পার্কটা করা আর কি পাহাড়ের উপরে আর কি। আর জাপানের তো আসলে সমতল ভূমি খুবই কম এবং পাহাড়ের উপরেই পার্কটা করা, এবং পাহাড় থেকে ওই পাশে যে আর কি সেনবা পার্ক আছে সেটার দৃশ্যটা অনেক সুন্দর দেখা যাচ্ছে আর কি। সো আমরা আসলে অনেক ঘোরাফেরা করলাম, সো এখন বাসায় ফিরতে হবে, সো এই জন্য আর কি আমরা বের হয়ে যাচ্ছি। সো আপনারা সবাই ভালো থাকবেন, নেক্সট ডে দেখা হবে আর একটা কোনো ভিডিও নিয়ে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।